আসসালামু আলাইকুম। মাত্র ছয় পিস মুরগির মাংস দিয়ে সারা পরিবারের সবাই পেট ভরে খাবো। ফ্রিজে খুবই সামান্য পরিমাণে মাংস থাকলে আর যদি আপনার বাসায় মেহমানও আসে তখনও কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন। এতে হচ্ছে অল্প মাংস দিয়ে পেট ভরে সবাই মিলে খেতে পারবে। তো শুরু করা যাক। প্রথমে আমি মুগের ডালটা ভেজে রেখেছি। এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে এখন পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ আর একটু রসুন কুচি তেলে ভেজে নিব। আর এই মুরগির মাংস দিয়ে মুগের ডাল আমি প্রায় রান্না করি, আমার ছেলে মেয়ে দুইজনই খেতে পছন্দ করে। এতে হচ্ছে মুরগির মাংসের সাথে সাথে ডাউলের যে একটা পুষ্টি সেটাও বাচ্চাদের শরীর অনেকটাই হেল্পফুল হয়। আর আমার ছেলের একটা খারাপ অভ্যাস আছে, ও যে কোনো একটা আইটেম দিয়ে ভাত খায়। তো যদি আমি মুরগির মাংস রান্না করি তাহলে মুরগির মাংস দিয়েই খাবে, যদি ডাউল রান্না করি শুধু ডাউল দিয়েই খাবে, দুইটা আইটেম কখনোই খায় না। এই জন্য আমি এইটা ট্রাই করি বেশি, মুরগির মাংস দিয়ে ডাল রান্না করে দিলে তাহলে ডালও খাওয়া হয়, মুরগির মাংসও খাওয়া হয়। তো ফ্রিজ খুলে দেখলাম আমার ছয় টুকরা মাংস আছে, তো ভাবলাম এটা দিয়েই আমি একটু মুগ ডাল করে নিই। এখন হচ্ছে ওই মশলার মধ্যে আমি চিকেনটাও হালকা করে ভেজে নিব। চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এই আদা বাটা, রসুন বাটা, তারপরে একটু পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে যত গুঁড়া মশলা আছে সব কিছু একসঙ্গে দিয়ে নিব। মরিচ বাটাও দিয়ে দিলাম। আর আমি কিন্তু সব বাটা মশলা খেতেই পছন্দ করি, এগুলো আমি ফ্রিজে বেটে রাখি। সব মশলা দিয়ে একটু মাংসটাকে বেশ সময় ধরে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর ওইদিকে আমি যে ডাউলটা ভেজে রেখেছিলাম সেটা আমি ধুয়ে রেখেছি। এই ডাউলটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, ভাজলে কিন্তু পরে সিদ্ধ হতে চায় না। তবে আপনারা যদি ডালটা বেশি ভেজেই ফেলেন তাহলে অবশ্যই প্রেসার কুকারে দিয়ে তারপরে রান্না করবেন, না হলে মুগের ডাল খুব বেশি ভেজে ফেললে পরে হচ্ছে চুলায় দিলে সে ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হতে চায় না। আর চাইলে আপনারা আগে থেকে ডালটাকে একটু সিদ্ধ করে নিতে পারেন। আমি অবশ্য দশ থেকে পনেরো মিনিটের মতো সিদ্ধ করে তারপরে রেখেছিলাম। এখন হচ্ছে ডালটা আমি দিয়ে দিব এই মাংসের সাথে। এটা প্রায় আধা সিদ্ধ আছে আর বাকিটা মাংসের সাথে সিদ্ধ হয়ে যাবে। এখন ডাউল আর মাংসটা আরও বেশ কিছু সময় ধরে কষিয়ে নিব। আর এই পানিটা একটু শুকিয়ে আসলে তারপর আমি হচ্ছে এই ডাউলটাকে বাকি সিদ্ধ হওয়ার জন্য আরও বেশ কিছুটা পানি দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি পানি দিয়ে দিয়েছি, যতক্ষণ না পর্যন্ত ডালটা সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এই তো আমার ডাউলটা প্রায় রান্না শেষের দিকে। এখনও এখন হচ্ছে আমি কয়েকটা এলাচ দিয়ে দিলাম। এটা হচ্ছে শেষের দিকে এই এলাচটা দিলে কিন্তু ঘ্রাণটা অনেক ভালো থাকে। এখন ঢাকনা দিয়ে আরও বেশ কিছু সময় রান্না করে তারপরে ডালটাকে আমি নিয়ে নিব।
ভিডিওটা কেমন লাগলো আশা করি সবাই কমেন্ট করে জানাবেন আর আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। আর আপনার পেজটা আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে মেনশন করে দিয়ে যাবেন, আমি আপনাকে সাপোর্ট করব।